এটা হইল পার্ট এক্স এইচ ডি গোল্ড বছর এবং আপনারা তো পাইতেছেন এবং দেখা যায় প্রায় হান্ড্রেড কেজি প্লাস ওনার দুইজন লোক এটার উপরে দাঁড়াইছে এবং এই ফোর্মটা কি সুযোগ হবে না এটা দেখেন আগের মতো হয়ে আগের মতো আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর একটা মার্জিত কালার যারা নিতে গ্যারান্টি ঈদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট প্লাসের জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় ফ্রি একটা নতুন আপনাদের স্বাগত জানাচ্ছি আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো কিছু ফোম পাশাপাশি এখানে ফোমের আছে সেগুলো আমরা দেখাবো আর এখানে কিন্তু ফোম ফোমের কাবার বাদেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ম্যাট্রিক্স আছে আর ম্যাট্রিক্স পাশেই কিন্তু আরো দেখতে পাচ্ছেন এখানে যে বেডিং আইটেম অন্যান্য যে সেগুলো আছে আমরা একে একে সবই দেখাবো আমাদের সঙ্গে আছে হৃদয় বেডিং থেকে হৃদয় ভাই হৃদয় ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই তো হৃদয় ভাই অনেক অনেক ফোম দেখতে পাচ্ছি আর এখানে কাবার গুলো আছে অনেক সুন্দর সুন্দর তো এই কাবার প্রাইস এবং অন্যান্য সবকিছু তো জানাবেন তার আগে বলেন যে এখানে আসবে কিভাবে আমাদের দর্শকরা আমাদের এখানে আসতে হলে একদম ইজি লোকেশন যাত্রাবাড়ি সৌরাস্তা ইসলাম বেগের ঠিক উল্টা পাশে নাইনটিন এর ডি সড়ক ঢাকা বারোশো ওকে দর্শক আমাদের তো স্ক্রিনে দেখতে পেলেন যে একটা বড় টাওয়ার আছে তার পাশেই কিন্তু হচ্ছে তাদের সামনে ওকে তো এখানে আসলে কিন্তু পাবেন আর পাশাপাশি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তারা অনলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকবে আর তাদের কিন্তু ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন তো হৃদয় ভাই কোনটাতে শুরু করবো আজকে আজকে আমাদের তো প্রায় সাড়ে চারশো প্রোডাক্ট বেডিং সেক্টরে কিন্তু আজকে আমরা হোম

বিশ বছর পনেরো বছর একটা দিয়ে লাফালাফি করে দেখায় যেটা আসলে কিছু হবে না কিন্তু আমি চাইতে যে হান্ড্রেড কেজি প্লাস যে লোকগুলা তাদেরকে দিয়ে ভিতরে এসে বল তারপরে একটু সুন্দর করে হাফের সাপ এটা পাড়া দিয়ে দেখাই দেন দুইজন ওঠেন দুইজন ওঠেন দেখতে পাচ্ছেন দুইজন কিন্তু এখানে উঠছে অনেক দুইজন করেন হ্যাঁ দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু অনেক তারপরে কিছুই হয় না আগের মতোই

দেখাই হ্যাঁ দেখেন দুইজন ধরেন দুইজন ধরে উপরে উপরে দাঁড়ান এবং আপনারা এবং দেখা দেয় প্রায় হান্ড্রেড কেজি প্লাস ওনার দুইজন লোক এটা উপরে দাঁড়াইছে এবং এই ফোনটা কি সুযোগ হবে না এটা নাম দেখেন

হ্যাঁ এটা ছয় হাজার পাঁচশো টাকায় প্রায় এই সেম একই এটা পাখা করে দেখা দিন এটা বাদ কেন এটা আমরা একটু দেখি উপরে দুজন ভাই চলেছে যথেষ্ট স্বাস্থ্যবান ভাই আগের মতো কিন্তু হয়ে গেল

আমরা নিজেরা শিলি করে দিকে এই জন্য আমাদের কস্টিংটা একটু কম আসে এই জন্য আমরা একটু সেফ রেটে দিতে পারত ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ভাই ঈদের জন্য কি পাঁচশো টাকা ডিসকাউন্ট হ্যাঁ এবং ঈদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট প্লাস আমাদের হৃদয় বেডিংয়ের এর তেইশ বছর পূর্তি উপলক্ষে এই পাঁচশো টাকা ছাড়

তারপরে কি রং টং এগুলো রং তো অবশ্যই না রং ওঠার কোন সম্ভাবনা নেই এটাও ছয় টাকা আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর একটা মার্জিত কালার যারা সিম্পলের নিতে চান এটা দেখতে পারেন তারপর এই একটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা কালার ছয় হাজার টাকা যদি কোনটা পছন্দ হয় দিয়ে রেখে দিবেন আমাদেরকে পাঠালে আমরা ওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ওকে দর্শক কিন্তু আছে নাম্বার আছে সেই নাম্বারে যদি আপনারা এই কালার গুলো পাঠান বা আরো আপনাদের যদি অন্য কোনো কালার রাখে সেগুলো যদি পাঠান বাইরে কিন্তু দিতে পারবে এটাও ছয় টাকা

পঁয়ত্রিশশো টাকা না এখানে তিনশো পঞ্চাশ টাকা করে টাকা যদি কোনোটা ভালো লাগে কাস্টমার এটা স্ক্রিনশট দিয়ে রাখলে ওইটা আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি আচ্ছা ঠিক আছে হলো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা একটু এখানে ধরবেন আমরা একটু দেখাবো আমাদের দশ আছে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা ওকে এটাও পঁয়ত্রিশশো টাকা এটাও পঁয়ত্রিশশো টাকা যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন এটাও পঁয়ত্রিশশো টাকা ওকে পঁয়ত্রিশশো টাকা অনেক সুন্দর কিন্তু হ্যাঁ এই যে আর একটা আছে খুব নিউ মডেল আর কি পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এটাও যেমন পঁয়ত্রিশশো টাকা আর কি

这就做历史那个。 এটা কিন্তু অনেক কালেকশনই আছে আমরা কিন্তু টাকা ওই ছয় হাজার পাঁচশো টাকার কত দেখেন একটু এটাও বাইশো পঞ্চাশ টাকা আচ্ছা এটাও বাইশো পঞ্চাশ বাইশো পঞ্চাশ কালেকশন আবার

এই যেমন আছে চার হাজার পাঁচশো টাকা এই আছে একটা যেমন ছয় হাজার পাঁচশো টাকা তারপরে এ আছে ছয় হাজার পাঁচশো ও মানে সুন্দর

ও বোনেরা যেখান থেকে দেখেন যে অবস্থা থাকেন দেখে যদি আপনাদেরকে একটু কালারটা পাঠার চেষ্টা করে আপনার চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে দেওয়ার জন্য আজকের ভিডিও বেশি বড় করলাম না এখানে শেষ করলাম নেক্সট অন্য কোনো ভিডিও দেখবো অন্য কোনো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনাদের কমেন্টস করে আমাদেরকে জানাবেন চেষ্টা করবো নতুন কোনো আপডেট ভিডিও দেওয়ার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ